I love you বকখালি, I love বকখালি. আমরা চলেছি আজ বকখালি। তা আমাদের যাত্রা শুরু শিয়ালদা স্টেশন থেকে। আপনারা যে কোনো জায়গা থেকে পৌঁছে যান শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে সাউথে গিয়ে নামখানা যাওয়ার গাড়ি ধরবেন। এই নামখানা যাওয়ার গাড়ি আপনারা সাধারণত অ্যাপসে পাবেন না। এই ট্রেন লক্ষ্মীকান্তপুর লোকাল যেটা, সেই লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আপনাদের যেতে হবে। লক্ষ্মীকান্তপুর থেকে ওটা নামখানা হয়ে যায়, তবে ওটা অ্যাপসে দেখায় না, লক্ষ্মীকান্তপুর দিয়ে অ্যাপসে দেখায়। তো চলুন শুরু করা যাক আমাদের যাত্রা। আমাদের ট্রেন সাতটা চোদ্দ। পথে যেতে যেতে একটি বিশেষ বস্তু দেখতে পেলাম। আমরা সামনে ঠিক এই পথ দিয়েই যাব সাউথ প্ল্যাটফর্মের দিকে। সাউথ প্ল্যাটফর্মের সামনে ডিসপ্লে বোর্ড দেখা যাচ্ছে,
One seven zero down Saharsa Junction, Katihar Sealdah Hatibazar Express.
তো চলুন দেখি। Already বোর্ডে দিয়ে দিয়েছে নামখানা লোকাল, নামখানা না তো নামখানা লোকাল দিয়েছে সাতটা চোদ্দ, আঠেরো নম্বর প্ল্যাটফর্ম।
Katihar Sealdah Express platform
Namkhana local আঠেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, যার শিডিউল টাইম সাতটা চোদ্দ। এখানে বোর্ডে দেখতে পাচ্ছেন নামখানা লোকাল উল্লেখ রয়েছে, কিন্তু আপনি যখনই অ্যাপসে চেক করতে যাবেন তখন দেখতে পাবেন নামখানা লোকাল দেখাচ্ছে না। তো এখন টাইম সাতটা, আমাদের ট্রেন সাতটা চোদ্দ। তো চলুন যাই আমাদের ট্রেনের দিকে। আমাদের ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, সাতটা চোদ্দোতে ছাড়বে। তা টাইম প্রায় হয়ে এসছে, আমরা এখন ট্রেনে উঠবো। তো চলুন ট্রেনে উঠি আগে, তারপর কথা হচ্ছে। আজ তুলনামূলক ভিড়টা কম, তাও ভিড়টা জাস্ট দেখুন।
এই সেই জয়নগর, যে জয়নগরের মোয়া আপনারা বিখ্যাত জানেন। এই জয়নগর থেকেই এই মোয়ার জন্ম, তাই নামটাও জয়নগরের মোয়া। এই সেই লক্ষ্মীকান্তপুর, এখান থেকে এই ট্রেন তার নাম্বার চেঞ্জ করে নামখানা পর্যন্ত যাবে। আপনারা অ্যাপসে এই লক্ষ্মীকান্তপুর অব্দি এই ট্রেনটাকে দেখতে পাবেন, কিন্তু এটা লক্ষ্মীকান্তপুর থেকে নাম্বার চেঞ্জ করে নামখানা পর্যন্ত যাবে। অবশেষে আমরা নামখানা স্টেশনে পৌঁছালাম। এই আমাদের ট্রেন, আমাদের ট্রেন আমাদের নির্দিষ্ট সময়ে ছেড়ে দিয়েছে। তা আমরা এখান থেকে সোজা যাব এখন মেন রোডে, সেখান থেকে আমরা অটো ধরে যাব বকখালি। তো চলুন যাওয়া যাক মেন রোডে। এখন বাজে দশটা একুশ, আমাদের ঠিক এক মিনিট আগেই ট্রেন এখানে নামিয়ে দিয়েছে। আমরা এখন বাইরে বেরোবো। এই হলো নামখানা স্টেশনের মূল প্রবেশদ্বার আর এক্সিট দুটোই। তো এই হলো টিকিট কাউন্টার, এটা হলো নামখানা স্টেশনের টিকিট কাউন্টার। আমরা ঠিক এখান দিয়েই বেরোবো। এখান দিয়ে বেরিয়ে আমরা এই যে সামনে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখান থেকে গাড়ি ধরবো না, কারণটা বলছি। তার আগে দেখাই নামখানা স্টেশনের বাইরের লুক। এই হলো নামখানা স্টেশন। এবার বলছি কেন আমরা এখান থেকে টোটো ধরবো না, কারণ এখান থেকে যে টোটো, এরা মন মর্জি মতো যা ইচ্ছে তাই ভাড়া নেয় এবং টোটোতে গেলে আমাদের অনেক দেরি হবে। তাই আমরা একটু কষ্ট করে হেঁটে মেন রোড অবধি যাব, সেখান থেকেই আমরা অটো ধরব। তো চলুন যাই, এগিয়ে যাই আমরা। আমরা স্টেশন থেকে জাস্ট দু মিনিট পায়ে হেঁটে চলে আসলাম এই মেন রোড। দেখাচ্ছি আপনাদের মেন রোড। মেন রোড চলে এসেছি। ঠিক এই গলিটা দিয়ে পার হয়ে রাস্তার ওই পাশে চলে যাব। তা জিজ্ঞাসা করব, বকখালি কত করে?
বকখালি বকখালি চল্লিশ টাকা করে।
কত বকখালি কত? চল্লিশ টাকা করে। আমাদের একটা অটোতে কজন?
একটা তো নজন।
নজন। আমাদের দুটো হলেই হয়ে যাবে। ঠিক আছে, আমরা ষোলো জন আছি।
কজন আছে?
ষোলো জন।
দুটো অটো নিলে হয়ে যাবে। দুটো গাড়ি নিয়ে নি তাহলে।
চললাম আমরা আমাদের বকখালির উদ্দেশ্যে। আমাদের আজকে দাদার নাম সুকান্ত দা, আমাদের সারথি সুকান্ত দা আমাদের নিয়ে যাবে বকখালি। চলুন পথে দেখাবো বকখালি যেতে যেতে কি পথ। এখন আমরা যাচ্ছি সাত আট একটা নদীর উপর দিয়ে ব্রিজটা দেখা যাচ্ছে, নদীটাও দেখাবো। এই সেই নদী, যে নদী এই দুটো দ্বীপকে আলাদা করে রেখেছিল, আর এই নদীর ওপর দিয়ে দুটো দ্বীপকে জোড়ার জন্য এই ব্রিজ। দেখুন এই ব্রিজ থেকে দেখা যাচ্ছে কত সুন্দর দৃশ্য। এখানে মাছ ধরা যে আমাদের জেলে ভাইদের যে ট্রলার, সেই ট্রলারগুলো এখানে এসে দাঁড়ায়। বড় বড় জাহাজও দেখতে পাচ্ছি।
হোটেল মেঘলা আমাদের আজকে বকখালিতে আমাদের আজকের ঠিকানা হোটেল মেঘলা। তা আমরা যাব এই হোটেলে কি কি রুম পাওয়া যায় সেটা জানার জন্য। আমাদের এখানে ম্যানেজার সাহেব আছেন, দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা এখানে কি কি রুম পাওয়া যাবে,
আর এখানে এসি নন এসি যেরকম পাবেন, ডরমেটরি পাবেন।
রেঞ্জ কি আছে?
রেঞ্জ হচ্ছে আমার কাছে তিনশো থেকে স্টার্ট নন এসি, তিনশো টাকা থেকে আপনার ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত নন এসি রুম আছে। এসি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে এসি আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা নন এসি আছে।
আচ্ছা, বলছি আপনাদের ডবল বেডরুম পাওয়া যায়, তার রেঞ্জ কি আছে?
হ্যাঁ, ডবল বেডরুম আছে। তার রেঞ্জ বলতে মানে দশ জনের না ছজনের?
ধরুন ছজনের কত আর দশ জনের কত?
ছজনের ছজনের নন এসি আছে মাত্র ছশো তিরিশ টাকায়। আর দশ জনেরটা আছে হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ এরকম একটা আছে। আর ছজনের যদি এসি নেন ওটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ছজনের এসি।
আপনাদের এখানে মানে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে?
আমাদের এখানে আছে মেনু কার্ড আছে, মেনু কার্ড দেখাতে পারেন আপনি, এই দেখাতে পারেন, আমার সব মেনু কার্ড আছে। আর এখানে মিল সিস্টেম আছে, এখানে মিল সিস্টেম খাওয়া দাওয়া সব পেয়ে যাবে। ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড়, চাটনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, স্যালাড দিয়ে আনলিমিটেড খাবার, সবজি মিল সত্তর টাকা। ডিম খেলে আশি টাকা, রুই মাছ খেলে একশো টাকা।
আচ্ছা, বলছি আপনাদের এখানে ওয়াইফাই আছে?
ওয়াইফাই আছে,
আচ্ছা, ওয়াইফাইটা সবার জন্য ফ্রি।
ছয় জনের ফ্রি।
আচ্ছা, আর বলছি এখানে ঘর নেওয়ার জন্য কি কি দরকার ডকুমেন্ট?
পার হেড আইডি আঠেরো আঠেরো প্লাস যাদের পার হেড হচ্ছে আইডি প্রুফ লাগবে। আর কাপলস যারা আসবে যদি আসে আঠেরোর নিচে হলে আমরা দিই না, এটা আমাদের সিস্টেম নিয়ম, আমাদের আঠেরো হতেই হবে।
মানে আঠেরো হতেই হবে এবং আইডি প্রুফটা মাস্ট।
আইডি প্রুফ মাস্ট, ভোটার হোক আধার হোক মাস্ট।
একশো আঠেরো একটু চাদরটা চেঞ্জ করে দিন।
এছাড়া আমাদের এখানে এন্ট্রি এবং চেক আউট এই দুটোর টাইমিংটা কী আছে?
দশটা থেকে দশটা,
মানে সকাল দশটায় ইন এবং চেক আউট হলো সকাল দশটায়।
আর পরদিন সকাল দশটায়,
আচ্ছা, বলছি রাত্রিবেলা কটা অবধি দরজা খোলা থাকে?
রাত্রি সাড়ে দশটার মতো গেট খোলা থাকে,
তারপরে বন্ধ হয়ে যায়।
তারপর বন্ধ হয়ে যায়। যদি কোনো গেস্টের খুব এমার্জেন্সি হয় তখন ছাড়া হয় আমাদের।
ধন্যবাদ দাদা।
নমস্কার, আমার নাম প্রভাত হালদার,
তা আপনার নামটা যদি একটু বলেন। আপনার হোটেলের নাম?
হোটেল মেঘালয়।
হোটেল মেঘালয়। ধন্যবাদ দাদা। তা আপনারা শুনলেন আরেকটি রুম অলরেডি আমাদের আমার বন্ধু সৌমিত্র রুমের দখল নিয়ে নিয়েছে। তা এই হলো আমাদের সেই রুম, সাধারণ একদম, বেশি হাইফাই নয়, তবে বাথরুম কেমন আছে সেটাও একটু দেখে নিই।
এই হলো বাথরুম, সাধারণ বাথরুম, কোমর নেই। আমাদের অবশ্য কোমর দরকারও নেই, তবে আরেকটু বেটার হলে ভালো হতো। তো এই রুমের রেঞ্জটা হলো চারশো টাকা। তো চারশো টাকা মোটামুটি ঠিক আছে, চালিয়ে নেওয়া যাবে। এই হলো আমাদের খাওয়ার ডাইনিং রুম। এখানে বসেই আমরা আমাদের দুপুরের খাবার এবং রাতের খাবার গ্রহণ করব। তা আমাদের খাবার আসবে, খুব শিগগিরই আসবে। তা চলো, খাবার যতক্ষণ না আসছে ততক্ষণ ওয়েট করি, খাবার এলে আবার আসছে। শুরু হয়ে গেছে আমাদের দুপুরের লাঞ্চ। অলরেডি একটা সবজি, ডাল সব চলে এসছে। এখনও মাছ এবং ডিম আসা বাকি আছে। ডিম যারা মাছ খাচ্ছে না তাদের জন্য,
যারা যারা মাছ খাবে তাদের দিতে হবে।
একদমই তাই। তা মাছ এখন আসেনি, আসবে।
সমুদ্রের কাতলা না?
আমরা এখন আছি ফ্রেজারগঞ্জ, যেখান থেকে আমাদের জেলে ভাইরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। এখানে সকালে সেই মাছ নিয়ে উপস্থিত হয় আমাদের জেলে ভাইরা। এই যে দেখুন, সব মাছ ধরার সরঞ্জাম নিয়ে প্রস্তুতি চলছে।
এই ক্যানেল থেকে জল
এই হলো সেই সুন্দরী গাছের জঙ্গল। কঠোর পরিশ্রমের ফসল ঘরে তুলছেন। সারাদিনের পরিশ্রম, দিনের শেষে সেই পরিশ্রমের ফসল।
না, সন্ধ্যাবেলা ভালো খেতে না, এই কাকগুলো দেখতে যেত, কাকগুলো দেখা যাচ্ছে না।
রাতের কার্গিল আইল্যান্ড দেখতেই পাচ্ছেন, সমুদ্র উত্তাল, কতটা দেখা যাচ্ছে ঠিক জানি না, তবে চেষ্টা করছি।
একটাও টাটকা না মাছের,
এই যে টুনা,
একটাও টাটকা। মাছের পেট দেখলে বোঝা যায়, নাভি দেখলে বোঝা যায় টাটকা।
সকালের চা, এক কাপ চা দশ টাকা। আগে চাটা খেয়ে নিই, তারপর আসছি।
দিয়ে সেটিং করে দেওয়া। আশি টাকা। ওগুলো কম রেঞ্জের ওপরে হবে পঞ্চাশ, আর বড় ওই মাঝারিটা হবে আশি টাকা। ওর থেকে বড় নিলে দুশো টাকা।
আপনাদের এখন এমন একটা জিনিস দেখাবো যেটা শুধু পশ্চিমবঙ্গের এই বকখালি সমুদ্র সৈকতে এলেই দেখতে পাবেন। চলুন জিনিসটা কি আপনাদের দেখাই। এটা হলো ক্যাকটাস, কিন্তু এই ক্যাকটাসেও যে এত সুন্দর ফুল হতে পারে সেটাই দেখাবো। এই দেখুন, এই ক্যাকটাসে কত সুন্দর ফুল হয়ে রয়েছে এবং প্রত্যেকটার মাথায় একটি করে গুটি রয়েছে যেগুলোতে ফুল ফুটবে। এরকম কজন দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ল্যান্ডস্কেপটা দেখুন, এটা হয়েছে যখন সমুদ্র তীরে ঝড় হয়, সেই ঝড়ের সময় জলের তোড়ে যে বালিটা আসে তার ফলে। ওয়াও, কি সুন্দর রে, প্রকৃতি যেন দুহাত ভরে দিয়েছে। এই যে সামনে যে লাইট পোস্টটা দেখতে পাচ্ছেন না, এই লাইট পোস্টগুলো সাধারণত কুড়ি ফিট হয় মাটির ওপরে, কিন্তু এখন ওপরে বেশি হলে বারো তেরো ফুট আছে। তার মানে বুঝতে পেরেছেন সমুদ্রের যে জলের তোড়ে কতটা বালি এসে পোস্টগুলোকে ঢেকে দিয়েছে, তা সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তা চলুন আরেকটু দেখাই আপনাদের সেই প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, যে এত কাটার মাঝখানেও যে এত সুন্দর ফুল হতে পারে, প্রকৃতি কিভাবে সৃষ্টি করেছে এক অমূল্য সম্পদ। এই যে আমরা যেই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা আপনার যারা দূর থেকে বাস বা অন্যান্য যানবাহন নিয়ে পিকনিক করতে আসে তাদের জন্য রান্না করে খাওয়া দাওয়ার জায়গা এবং বসে বিশ্রাম নেওয়ার জায়গা। তো একটা সাইড পরিষ্কারই আছে, আরেকটা সাইড দেখতেই পাচ্ছেন চারিদিক কীরকম সেই জঙ্গলে মঙ্গলের মতো। এই যে মাঠটা, এই মাঠটা হলো সেই পার্কিং প্লেস এবং পিকনিকের স্পট। এখানে প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ভিত্তিতে পার্কিং চার্জ দিতে হয় এখানে পিকনিক করতে গেলে। আপনাদের সেই চার্টটাও আমি দেখাবো।
সামনে একটা বৈঠকখানা আছে, বৈঠকখানা একটা বেঞ্চ ফেলা আছে, আমাকে বেঞ্চে বসিয়ে দিয়ে গেল। আমি যখন ঘরে ঢুকে গেল, তুমি এখানে বসবে, আমি না।
নাকি বেড়াতে হেন্টিংস আইল্যান্ড।
আমি অভিজিৎ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল AVIJIT SARKAR ভ্রমণ পিপাসু বাঙালি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Broken dreams and shattered glass, thought forever it would last. Whispers haunt the midnight air, lonely hearts in disrepair. Where did all